স্কোয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা প্রয়াত শিল্পপতি Samson H. চৌধুরীর জন্মশতবার্ষিকী আজ। 1925 সালের 25 সেপ্টেম্বর Gopalganj এর আরুয়াকান্দিতে জন্মগ্রহণ করেন তিনি। স্বপ্ন, সাহস ও সততার মিশেলে সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছান এই উদ্যোক্তা। Samson H. Chowdhury 1956 সালে মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে নিজ বাড়িতেই ওষুধ তৈরির একটি ছোট কারখানা স্থাপন করে নাম রাখেন ইসান্স। এর সূত্র ধরেই অঙ্কুরিত হয় স্কয়ার। 1958 সালে Samson H. Chowdhury তিন বন্ধুকে সঙ্গে নিয়ে প্রতিষ্ঠা করেন স্কয়ার। প্রথম 3 বছর কোনো লাভ না হলেও Samson H. চৌধুরীর অবিচল সাধনা স্কয়ারকে নিয়ে যায় সাফল্যের শিখরে। 1985 সালে দেশের সব বহুজাতিক প্রতিষ্ঠানকে পেছনে ফেলে Square Pharmaceuticals হয়ে ওঠে দেশ সেরা। Samson H. চৌধুরীর সন্তানদের নেতৃত্বে square group ওষুধ শিল্পের শীর্ষস্থান ধরে রেখেছে আজও। ওষুধ ছাড়াও স্কয়ারের অন্যান্য পণ্য এখন দেশের সীমা ছাড়িয়ে বাজারজাত হচ্ছে বিভিন্ন দেশে। ওষুধ শিল্পে সাফল্যের পর দূরদর্শী Samson H. Chowdhury একের পর এক নতুন উদ্যোগের মাধ্যমে দেশের শিল্পখাতে এক বৈপ্লবিক পরিবর্তন আনেন। 2012 সালের 5ই জানুয়ারি 86 বছর বয়সে চিকিৎসাধীন অবস্থায় পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন এই ক্ষণজন্মা মানুষটি।